Guys, welcome back to my channel Ratna Mondal. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর এখন কিন্তু আমি রেডি হচ্ছি, কারণ আজকে জীবনের ফার্স্ট টাইম যাচ্ছি বিনা নিমন্ত্রণ ইনভাইট বাড়ি খেতে। তো কি হবে কি না হবে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ফার্স্টে ইন্ট্রোতেই বলে দিলাম। তো চলো আর বেশি বক বক না করে রেডি হয়ে নিই।
আমি খুব হালকা মেকআপ করতে ভালোবাসি, তাই একটু দেখতেই পারছো আইব্রোটা ড্র করে নিচ্ছি। এছাড়া কিন্তু সেরকম কোনো মেকআপ আমি করিনি গাইজ।
মাত্র 10 মিনিটে রেডি হয়ে নিয়েছি, কারণ বুঝতেই পারছো বিনা ইনভাইটে হচ্ছে যাচ্ছি, তো সেই কারণে বেশি লেট করা যাবে না। তো তাড়াতাড়ি করে ঝটাপট রেডি হয়ে নিলাম। আর আজকে আমার শাড়িটা কেমন লাগছে পরে আমাকে অবশ্যই জানিও। তো চলো বেরোনো যাক। একটা নার্ভাস, কারণ কি হবে কি না হবে কোনোটাই কিছু জানি না আমি। আর ওখানে গিয়ে কিন্তু ঠিকঠাক করে আমি ভয়েস ওভার দিতেও পারবো না, কারণ হচ্ছে ওখানে অনেক লোকজন থাকবে আর কি। তো চলো আর বেশি বক বক না করে বেরোই।
ফাইনালি বুকের ভিতরে অনেকটা সাহস নিয়ে বেরিয়ে পড়লাম। আর আমাদের বাড়ির থেকে বিয়ে বাড়ি মাত্র 10 মিনিটের রাস্তা। তো 10 মিনিট মানে ধরো ওই প্রায় 3.5 কিলোমিটার। তো 3.5 কিলোমিটার গাড়ি চালিয়ে দেখতেই পাচ্ছ বিয়েবাড়ির সামনে চলে এসেছি। আমি কিন্তু প্রচুর পরিমাণ নার্ভাস ছিলাম, স্কুটিটা ছিল বলে একটুখানি নার্ভাসনেসটা কম ছিল, বাট তারপরেও কিন্তু একটু একটু না অনেকটা পরিমাণ নার্ভাস ফিল হচ্ছিলো, কারণ ফার্স্ট টাইম এরকম বিনা ইনভিটেশনে আমি যাচ্ছি, মানে বুঝতে পারছো আমি এখানে কিন্তু কাউকেই চিনি না, কেউ আমাকে চেনে কিনা সেটাও আমি জানি না, আমার ব্লগ দেখে কিনা। তো ফার্স্টেই চলে আসলাম হচ্ছে ঢুকে, মানে এন্ট্রি গেট দিয়ে ঢুকে হচ্ছে এটা হয় মানে ছাদনাতলা, কারণ আমি এখানে কিছুই চিনি না, তো কোনটা কি সেটা তো আমি বলতে পারবো না, তাই ছাদনাতলাটা চিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর সাজিয়েছে, দেখে তো মনে হচ্ছে হয়তো অনেক বড় লোক একটা বিয়েবাড়ি আমি ঢুকে গেছি। সত্যি এটা বড়লোক বিয়েবাড়ি হবে হয়তো, কারণ নাহলে এত সুন্দর ডেকোরেশন করে। তো ভাবলাম ঠিক আছে চলো তাড়াতাড়ি করে মানুষের মারটার খাওয়ার আগে আমি একটু ভিডিও টিডিও শ্যুট করে নিই, কারণ হচ্ছে কাউকেই চিনি না, বাই এনি চান্স যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে কিছু বলে কি বলবো, কারণ না জেনে না শুনে বিয়েবাড়িতে চলে তো আসলাম, বাট অনেক টেনশন হচ্ছিলো। তো ভাবলাম যাই আগে খাওয়া দাওয়াটা তো করে আসি, দেন না দেখবো কি হয় না হয়, পরে দেখা যাবে। যদি ঝামেলা হয়, অশান্তি হয় বা কোনো প্রবলেম হয় বা আমাকে যদি কেউ কিছু বলে সেটা পরে দেখে নেবো, বাট আগে তো খেয়ে নিই। তো সেই কারণে আরও যা ভিড়, মানে বুঝতেই পারছো বড় লোক বিয়েবাড়ি, তো সেখানে ভিড় হবে এটাই স্বাভাবিক। তো আমি কিন্তু ফার্স্ট বৈঠকেই বসে পড়েছি, এই যে আমি সুন্দর করে বসে পড়েছি। আর আজকের মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে তোমার অঞ্জনা ও চিরঞ্জিত দাদাভাই আর দিদিভাইয়ের বিবাহ। তো বিবাহ দেখার পরে যখন দেখবে যে আমি এরকম বিনা ইনভিটেশনে খেয়ে গেছি এসে, কী যে বলবে ভগবান জানে। তো কী বলবে যা বলে বলে বেড়াক, আগে তো খেয়ে নিই। তো ফার্স্টে মেনু কার্ডটা দেখলা কত সুন্দর, এখানে হঠাৎ করে না চিপস জায়গাটা কেটে দিল, তার মানে চিপস করেনি। মানে কি বলবো, এইটা কি দরকার ছিল দাদাভাই, আমি চিপস কত ভালো খাই তোমরা জানো না, একটু চিপসটা দিতেই পারতে। তো ফার্স্টেই দেখলে একটা টিস্যু দিয়ে গেছে, থালা দিয়ে গেছে। যেহেতু আজকে বিনা ইনভিটেশনে খেতে এসেছি, সব কিছু ব্লগে নেবো গাইস, সব কিছু A to Z। ফার্স্টেই দেখো নানপুরি দিয়ে গেছে, আর আমি কিন্তু ফ্রি জিনিস খুব ভালো খাই, তাই 3-4টে লেবু নিয়ে নিয়েছি। তো নানপুরি দিয়ে খেতে না খেতে ডাল দিয়ে দিয়েছে, ডালটা কিন্তু সাংঘাতিক হয়েছিল। দিভাই খেতে, মানে কি বলবো তোমাকে ক্রেডিটটা দিলাম, কারণ আমি কাউকেই চিনি না, তোমার নামটা এখানে মেনু কার্ডে রয়েছে বলে বললাম। তারপর কাতলা মাছের কালিয়া দিয়েছে, কাতলা মাছের কালিয়া দিয়ে খেয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস নিয়েছি, তো মাটন দিচ্ছিলো, বললাম আমি মাটন খাই না, একটু দিয়ে দিতে পারো, বাড়ি নিয়ে যেতে পারি, বাড়ি পরের বাড়ির লোকদের খাওয়াবো। তো সেই কারণে আমার আর খাওয়া হলো না, দিয়ে দিল চাটনি। আমি পুরো ফ্রাইড রাইসটা রেখে দিয়েছিলাম, কারণ কোনো রকম হচ্ছে ইয়ে দেয়নি, চিকেন দেয়নি, শুধু মাটনই হয়েছে, তো সেই কারণে আমি খেতে পারিনি। তারপর একটু পাঁপড় দিয়ে চাটনি খেয়ে নিলাম। আর দেন এই যে মিষ্টিটাকে যেভাবে চটকাই এইভাবে আমার এক্সকে আমি মনে হয় কি গলাটা চিপে এরম চটকে দিই আর কি। তো আমি আইসক্রিমটা খাওয়ার পর খেয়ে নিলাম হচ্ছে সুন্দর করে একটা হজমোলা। দেন আমি আবারও চলে আসলাম। হ্যাঁ গাইজ, এখনও বিয়েবাড়ি বর আসেনি আর আমি খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছি, যদি ধাওয়া খাই লোকের তখন কী হবে। তো চলো বিয়েবাড়ি এসেছি, বউয়ের সঙ্গে তো অবশ্যই তোমাদের দেখা করাবো। তো দেখো দিভাইকে কিন্তু খুব সুন্দর দেখতে মানে লাগছে, আমি যদিও ফার্স্ট টাইম দেখছি, চিনি না। আরে এই যে ইনি তো চলে এসছে, মানে হঠাৎ করে দেখা হয়ে গেল। নাও এত বড় একটা বিয়েবাড়িতে কাউকে তো চিনি, আমি বরকে চিনি না, বউকে চিনি না, কোনো এনি ওয়ান কাউকে আমি চিনি না এখানটায়, শুধু একমাত্র এই ফ্রেন্ডটার সঙ্গে দেখা হলো, যেহেতু ওকে চিনতাম। তো আর এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু বউর সঙ্গে দেখা করতে এসে ফেসে গেছি। বরযাত্রীরা ঢুকছে, টাক থেকে শুরু করে চুলালা, আর সাংঘাতিক হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলে, কাকু দাদু সব একসঙ্গে ঢুকছিলো, আমার একটু সাইডই দিচ্ছিল না। ভাবছিলাম এখন যদি ধরে আমার কেলায় বেঁধে রাখে যে বিনা নিমন্ত্রণ ছাড়া কেন এসছিস, তো আমি কি বলবো। তো সেই কারণে আমি আর কিছু বলতে পারলাম না। এখানটায় দাঁড়িয়ে থেকে আমি টক টক করে বেরিয়ে চলে আসলাম যে আর দাঁড়িয়ে থাকলে আমি কেস খাবো। তো এবার আমি যেহেতু চলে এসেছি, আমার বান্ধবীটাকে পেয়ে গেছি, ভাবলাম এবার ওরে দিয়ে সুন্দর করে একটু ক্যামেরা ধরায়নি। আর বুঝতেই পারছো সুযোগের সদ্ব্যবহার তো করতেই হবে, সেই কারণে সুন্দর করে কিছু ফটোশ্যুট করে নিয়েছি, যেগুলো আমার ফেসবুক অ্যাকাউন্টে তোমরা দেখতে পারবে। আর আজকে কিন্তু আমাকে সত্যিই মানে বিনা নিমন্ত্রণ বাড়িতে খেতে আসবো, এত সুন্দর সেজেছি আমি, অমায়িক সাজ। তো ভাবলাম যে চলো আর নিজের থোবড়াটা না দেখিয়ে এবার একটু হেঁটে হেঁটে আবারও যাই ফুচকার দোকানে, কারণ আমার না খেয়ে পেট ভরেনি গাইজ। যেহেতু চিকেনটা খুব ভালোবাসি, এবার চিকেন পাইনি, চিকেন দেয়নি, তো সেই কারণে ফুচকা তো সাংঘাতিক লেভেলের টক দিয়েছে, তাও কোনো ব্যাপার না। 40টা ফুচকা খেয়েছি, এই যে 42টা চলছে, মানে এইটা খেলে 42টা। তো চলো মোটমাট আমি কতগুলো ফুচকা খেলাম তোমাদের সাথে সেটা তো শেয়ার করবোই। তার আগে ভাবলাম কি যে বাড়িতেও যেতে হবে, বাড়ির জন্য যদি কিছু খাবার নিয়ে যেতাম তাহলে তো বাড়িতে গিয়েও খেতে পারতাম। তো সেই কারণে ভাবছিলাম, মানে প্ল্যান করছিলাম। তারপরে দেখলাম কি এ মা, আমি তো বরের ভিডিওই করতে ভুলে গেছি। তো এই হচ্ছে আমাদের বরদাদা, দেখো কি সুন্দর লাগতেছে আজকে, কিন্তু খুব সুন্দরভাবে বিয়ে করতেছে। দাদার মনে তো খুব মজা, ও সাংঘাতিক মজা, কিন্তু বুঝবে তো দুদিন পরে মজার কি কাহিনী, পরে বুঝবে বিয়ের জ্বালা কি। তো অনেকক্ষণ ভাবলাম বিয়ে বাড়ি থাকলাম, এবার আমি যাই, নাহলে সত্যিই ঠ্যাঙানটা খাবো। তো এই যে দেখতেই পাচ্ছ আমার স্কুটি চলে এসছে, আর আমিও স্কুটিতে উঠে এবার বাড়ির দিকে যাচ্ছি। আর হচ্ছে ভাবছিলাম ভাগ্যিস আজকে আমার কেউ চেনে নাই, আমি ভাগ্যিস বেঁচে গেছি। একটা ফ্রেন্ডের চেনছিল, সে রাস্তায় একটু দেখা হয়েছিল বলে চেনছে, তো তারপরে ও ভুলে গেছে। আর এই দিকে কি কাকুরা হিসু করতেছে আমি বুঝতেই পারি না, ভিডিওর মধ্যে কাকুরা চলে আসে। আর রাস্তাটা পুরোপুরি অন্ধকার গাইজ, মানে পুরোটা অন্ধকার, দেখতেই পাচ্ছ। এই অন্ধকারের মধ্যে আমি গাড়ি চালিয়ে আসছিলাম।
তো এখন বাড়ির দিকে যাব, বাড়িতে গিয়ে কি করব না করব পুরোটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আজকে আমার ভিডিওটা কেমন লাগলো এই বিনা ইনভিটেশনে খেতে গিয়ে তোমরা কিন্তু অবশ্যই জানিও, কারা কারা এরকম খেতে গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানো। বাড়িতে এসে খাওয়া দাওয়াটা এত সুন্দর হয়েছে যে ঢেকুর উঠছে, আর ঢেকুরটাও খুব সুন্দর লাগছে। মাঝে মধ্যে এরকম উৎসাহ পেলে বিনা ইনভিটেশনে আমি গিয়ে খেয়ে আসবো গাইস। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।